এমন কোনো আপন নেই যাকে ট্রাম্প ঠকাননি, এই কথাটা আবারও যেন প্রমাণিত হলো। কারণ এই কথাটা কিন্তু শুরু থেকেই অনেকেই বলে আসেন, কিন্তু এবার অক্ষরে অক্ষরে এই কথাটার মানে বুঝলো ভারতবাসীরা। তার পাশাপাশি নরেন্দ্র মোদীও, যে Narendra Modi আমেরিকা যেতেই বলা হতো হাউডি মোদি, সেখান থেকেই হয়ে গেল how dare you Modi. আর যেখানে দেখা যাচ্ছে যে ট্রাম্প আসলেই ভারতীয়রা বলতো নমস্তে ট্রাম্প, সেখানেও খেলা পুরো ঘুরে গেল। কোথাও একটা ট্রাম্পের সঙ্গে মোদির সম্পর্ক, যে সম্পর্কের উদাহরণ দেওয়া হচ্ছিল গোটা বিশ্ব জুড়ে, সেই উদাহরণই গোটা খেলা এখন একেবারে বদলে গেল, একেবারে ছবিটাই যেন পাল্টে গেল। কথায় আছে না যে রাজনীতিতে কেউ কারোর বন্ধু হতে পারে না, আবারও যেন মোদি এবং ট্রাম্পের সম্পর্ক বা ট্রাম্পের সঙ্গে ভারতের সম্পর্ক সেটাই প্রমাণিত করলো। এই ছবি আমরা দেখেছি যে নরেন্দ্র মোদির সঙ্গে রীতিমতো টাফ নেগোশিয়েটর বলার পরে ট্রাম্প মোদির কখনো চেয়ারের পিছনে দাঁড়িয়ে তিনি যতক্ষণ লিখছেন তিনি মুচকি মুচকি হাসছেন, কখনো চেয়ারটাকে একটু এগিয়ে দিচ্ছেন। আবার নরেন্দ্র মোদির সঙ্গে এক ফ্রেমে ট্রাম্প হাসি মুখে ছবি তুলছেন। কিন্তু সেখান থেকে সময়ের সাথে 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 ইকুয়েশনটা বদলে গেল। পরিস্থিতি যাই বলুন আপনি, সেটার জন্যই গোটা খেলাটা বা বন্ধুত্বই যেন শেষ হয়ে গেল। আর প্রমাণ হয়ে গেল রাজনীতিতে বন্ধুত্ব চলে না, রাজনীতিতে শুধু লাভ আর লোকসানই দেখা হয়। সেটা নরেন্দ্র মোদীর পাশাপাশি ভারতবাসীও বুঝেছে যে ট্রাম্প কখনো কারোর বন্ধু হতে পারে না। ডোনাল্ড ট্রাম্প, যিনি হয়তো নোবেল প্রাইজ পাওয়ার স্বপ্ন দেখছিলেন, ভারত পাকিস্তানের যুদ্ধ বিরতির জন্য পুরো ক্রেডিট নিতে চাইছিলেন, আর ঠিক সেই সময় যখন ভারত তাকে ক্রেডিটটা দিতে দেয়নি, সেই জায়গা দেয়নি, তখন পুরো খেলাটাই যেন ঘুরে গেল। 25% ট্যাক্স ভারতের ওপর বসিয়ে দিল ট্রাম্প। শুধুমাত্র এই কর বা ট্যারিফ বাড়িয়েছেন তা নয়, তিনি রীতিমতো অভিযোগ এনেছেন ভারতের দিকে যে আপনি রুশের সঙ্গে সম্পর্ক রাখেন, ইরানের সম্পর্ক রাখেন। ভারতের অর্থনীতি নিয়ে রীতিমতো কটাক্ষ, অপমানজনক কটাক্ষ করল ট্রাম্প। রীতিমতো ডোনাল্ড ট্রাম্প বলেছে যে রাশিয়া আর ভারত নিজেদের মরা একটা ইকোনমিক নিয়ে নিজেরাই বুঝুক, আমি তেল কিনবো পাকিস্তানের থেকে। শুধু তাই নয়, ডোনাল্ড ট্রাম্প কথাও বলেছেন যে হয়তো ভবিষ্যতে ভারতকেও এই পাকিস্তানের থেকেই তেল কিনতে হতে পারে। এই কথায় পাকিস্তান খুব হাসছে, কিন্তু ভারত বুঝতে পারছে যে ভারতের ওপর প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করছেন ডোনাল্ড ট্রাম্প। এবং এটা কি শুধুমাত্র হঠাৎ করেই হয়েছে? এটা কি শুধুমাত্র কোইন্সিডেন্ট যে যেদিন লোকসভায় বা যেদিন সংসদে দাঁড়িয়ে Narendra Modi অপারেশন সিন্দুরের কোনো ক্রেডিট ডোনাল্ড ট্রাম্পকে দেননি, ঠিক সেদিনই ট্যারিফ বলুন কিংবা ভারতের ওপর বেশ কিছু এই ধরনের জিনিসপত্র লাগু করে দিল ট্রাম্প। এবার ট্রাম্পের এই সিদ্ধান্ততে আমাদের মানে ভারতীয়দের কতটা কি ক্ষতি হতে পারে? দেখুন, খুব স্বাভাবিক ব্যাপার। প্রথমেই আমরা বলছি সেটা হচ্ছে রোজগার। রোজগারের দিক দিয়ে মানুষের চাকরি বাকরি, হ্যাঁ, সেটা কিন্তু খতরা হতে পারে। কোথায় হতে পারে? কারণ দেখুন, টেক্সটাইল ইন্ডাস্ট্রি, তারপরে অন্যদিকে আমরা দেখি বেশ কিছু জুয়েলারি ইন্ডাস্ট্রি কিংবা তার পাশাপাশি অটোমোবাইলের পার্টস, এই দিকের ইন্ডাস্ট্রি, কৃষি, এই সব কিছুতেই কিন্তু একটা প্রভাব পড়তে পারে। আমাদের দেশ থেকে চালের প্রচুর আমদানি হয় সেখানে, আমাদের দেশ থেকে সেখানে কিন্তু ঝিঙের মতো সবজি ওখানে যায়। সুতরাং এই যে ট্যারিফটা দেওয়া হয়েছে তাতে করে সমস্যা বৃদ্ধি হতে পারে। আমাদের পকেটেও কিন্তু ডিরেক্টলি প্রভাব পড়তে পারে, কারণ সবজির দাম বাড়তে পারে। কারণ দেখুন, যখনই ডলারের তুলনায় টাকার যে মুদ্রার যখনই ভ্যালুয়েশনটা কমবে বা ভ্যালুটা কমবে, তার এফেক্ট অবশ্যই পড়বে এবং তার ফলে হতে পারে যে আমাদের পেট্রোল ডিজেলের দাম আরও একটু বেড়ে যেতে পারে। এই ধরনের প্রভাব পড়বে মানুষের কর্মক্ষেত্রে, মানুষের চাকরির ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে কাজ হারানোর সম্ভাবনা সেটাও কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা প্রচুর রয়েছে। যেটা মনে করা হচ্ছে যে ট্রাম্প কিন্তু রীতিমতো ভারতকে ডিস্টার্ব করার চেষ্টা করছে, ভারতের শান্তিটাকে বিঘ্ন করার চেষ্টা করছে। ট্রাম্পের এই সিদ্ধান্তে ভারতের যে প্রগ্রেসটা যে গতিতে হচ্ছিল সেই গতিটা কিন্তু অনেকটা কমে যাবে, সবই ঠিক। কিন্তু ট্রাম্প যে আবদারটা করছে যে রুশের থেকে যাতে আমরা না কেনাকাটা করি, তেল না কিনি, অস্ত্র না কিনি, সেটা করে কিন্তু ভারতের সঙ্গে রুশের যে সম্পর্কটা সেটা নষ্ট করার চেষ্টা করছে। এমনিতেও ভারত এর আগেও দেখা গিয়েছে রুশের সঙ্গ কখনো ছাড়েনি, আর রুশও কিন্তু ভারতের সঙ্গ কখনো ছাড়েনি। আমরা যদি যুদ্ধের কথা বলি, 1965 থেকে 1971-এর যুদ্ধে আমরা দেখেছি আমেরিকা কি করে। আমেরিকার যে এই ডাবল স্ট্যান্ডার্ড গেম সেটাই কিন্তু আবার খেলছেন ট্রাম্প। আমরা এর আগেও দেখেছি 1965, 1971-এর ঘটনা আরো বেশি চোখে আঙুল দিয়ে দেখিয়েছে যে ভারতকে কিভাবে চোখ রাঙানি দিয়েছিল আমেরিকা, এবং সেবারও কিন্তু ভারত ভয় না পেয়ে বাংলাদেশকে আজাদ করিয়েছে। সুতরাং সব সময় 1998 সালেও আমরা দেখেছি যখন পরমাণু টেস্ট করা হয় তখনও কিভাবে ভারতের পাশে না দাঁড়িয়ে ভারতকে চোখ রাঙানি দেওয়ার চেষ্টা করেছিল আমেরিকা। কিন্তু সেই সময় দেখা গিয়েছিল যে রুশ কিন্তু ভালো বন্ধুর মতো ভারতের পাশে দাঁড়িয়েছে এবং যার ফলে আমরা দেখেছি গোটা বিশ্বকে যে ভারত কি করতে পারে। সুতরাং ট্রাম্পের এই ছোটখাটো হুমকি কিংবা চোখ রাঙানিকে কখনোই সহ্য করবে না ভারত, সেটা খুবই স্বাভাবিক ব্যাপার। এবং রুশের সঙ্গ যে ছাড়বে না সেটা এতদিনে হয়তো ট্রাম্পের বোঝা যাওয়ার কথা। এমনিতেও ট্রাম্প যে ডাবল স্ট্যান্ডার্ড সেটা কিন্তু ভারতের আর বুঝতে দেরি নেই, গোটা বিশ্বও সেই বিষয়টা দেখছে। সুতরাং ট্রাম্পের মতো যে ডাবল স্ট্যান্ডার্ড একটা মানুষের ওপর ভরসা করে রুশের মতো বন্ধু হারানোর কিন্তু ভারতের কাছে প্রশ্নই ওঠে না। যদিও বা মনে করা হয়েছিল যে 2025 সালে হয়তো ভারত আমেরিকার সম্পর্কটা অনেকটা ভালোর দিকে যাবে, ট্রাম্পের ব্যবহার ভারতের প্রতি, ট্রাম্পের ব্যবহার নরেন্দ্র মোদীর প্রতি, মনে করা হচ্ছিল 2025 সালটা একেবারে এই যে সম্পর্ক ভারত এবং আমেরিকার সেটার একটা নতুন ইতিহাসের রচনা করবে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দেখা গেল যে অপারেশন সিন্দুরের ক্রেডিট এই যে বন্ধ হওয়া, যে যুদ্ধ বিরতি নেওয়া, এর ক্রেডিট ভারত যখনই আমেরিকা বা সরাসরি বলা ভালো যে ট্রাম্পকে দিল না, খেলাটা ঘুরে গেল। যখনই দেখলো যে নোবেল প্রাইজ পাওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে ভারত এবং কেনই বা সেই ক্রেডিট দেওয়া হবে ট্রাম্পকে, এই প্রশ্ন অনেকে তুলেছেন। কিন্তু ট্রাম্প স্বপ্ন দেখছিল যে সে এই যুদ্ধ বিরতির জন্য ফুল ক্রেডিট নিয়ে যেতে চাইছিল। যখন ভারত সেটা মেনে নেয়নি, আবারও কিন্তু আসল রূপ দেখাতে শুরু করেছে ট্রাম্প। এবার প্রশ্ন হচ্ছে যে ট্রাম্পকে দোগলা এই টার্মটা কেন বলছি, তার মূল কারণ হচ্ছে ভারত যখনই রুশের সঙ্গে এরকম ট্রেড করতে চাইছে তখন চোখ রাঙানি, হুমকি দিচ্ছে, এই ছোটখাটো যে ট্যারিফ চাপিয়ে দেওয়া বা ষড়যন্ত্র করছে, কিন্তু নিজে কিন্তু রুশের সঙ্গে যে ট্রেডের যে সম্পর্ক সেটা চালিয়ে যাচ্ছে। একদিকে তেল, একদিকে ইউরেনিয়াম, সব দিকে নিজে কিন্তু প্রফিট ভালোই নিচ্ছে রুশের সঙ্গে এই ট্রেড করে। কিন্তু ভারত যখন সরাসরি এই লাভটা নিজের পকেটে ঢোকাতে চাইছে, তখনই ট্রাম্পের ঘোষা, তখনই ট্রাম্পের বিভিন্ন ড্রামা, তখনই হুমকি, চোখ রাঙানি সবকিছু। কিন্তু কেন আমরা কেনই বা ট্রাম্পের বা আমেরিকার এই চোখ রাঙানি সহ্য করব? রুশের থেকে ট্রেড যখন আমেরিকা ডিরেক্ট করতে পারে, তাহলে ভারত কেন করবে না? এবং ট্রাম্পের বাধা, চোখ রাঙানি কেনই বা মানবে, কি কারণে মানবে ভারত? এবার সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে ট্রাম্পের এই চালকে কিভাবে জবাব দিতে পারে ভারত। সবার আগে ভারত যেটা করতে পারে সেটা হচ্ছে পাল্টা অ্যাটাক। পাল্টা অ্যাটাক কিভাবে? যেভাবে ট্যারিফ বাড়িয়েছে ডোনাল্ড ট্রাম্প, ঠিক ঠিক সেইভাবেই ভারত যদি তাদের জিনিসের ওপর ট্যারিফ বাড়িয়ে দেয়, যেমন দেখুন বাদাম, আপেল, এই সমস্ত জিনিস কিন্তু আমাদের দেশে আসে আমেরিকার থেকে, তার উপর যদি ট্যাক্স বাড়িয়ে দেওয়া হয় তাহলে একটা পাল্টা জবাব কিন্তু দেওয়া হবে। যদিও বা সেই ট্যারিফ যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে হয়তো আমাদের জন্য এই সমস্ত জিনিসের দাম একটু বাড়বে, কিন্তু এই স্টেপটা না নিলে কিন্তু চোখ রাঙানি কমবে না একেবারে ডোনাল্ড ট্রাম্পের। এই সিদ্ধান্ত বা এই পথে কিন্তু হেঁটেছিল কানাডাও। কানাডার ওপরও কিন্তু একইভাবে ট্যারিফ বাড়িয়েছিল আমেরিকা, কিন্তু পাল্টা ট্যারিফ বাড়িয়ে রীতিমতো এই চোখ রাঙানিকে পাত্তা দেয়নি কানাডা। এবং তারপরে আমরা দেখেছি যে মেক্সিকো, তারাও কিন্তু ঠিক একই পথে গিয়েছিল। সুতরাং সেটা একটা ভালো উপায় কিন্তু ভারতের কাছে আছে। দ্বিতীয় হচ্ছে মেক ইন ইন্ডিয়া, মানে বাইরের দেশের থেকে বা আমেরিকার থেকে রপ্তানির থেকে অনেক বেশি মেক ইন ইন্ডিয়া যে জিনিসপত্র ভারতে তৈরি হবে এই বিষয়ের উপর অনেক বেশি গুরুত্ব দেওয়া, তাহলে কিন্তু স্বাবলম্বী থাকবে ভারত। এবং অনেক ক্ষেত্রেই সরকারকে অনেকেই সাহায্য সেইভাবে হাত বাড়ানোরও কিন্তু একটা বিষয় দেখা যাচ্ছে, যাতে করে ভারত বাইরের যে দুনিয়াটা রয়েছে, যে বিশ্ব রয়েছে, তাদের চোখ রাঙানি থেকে বাঁচতে পারে। 3 নম্বর হচ্ছে ট্রেডের একটা টিম আমেরিকার থেকে এই চলতি মাসে আসার কথা, এবং সেই বিষয় নিয়ে সেই টেবিলে তাদের সঙ্গে একটা আলোচনা করা, একটা সিদ্ধান্তে আসা যাতে এই ট্যারিফ কমানো হয়, না হলে আমাদের দেশও বেশ কিছু পদক্ষেপ নেবে। এই বিষয়টায় কি আলোচনা উঠে আসে সেটা খুব একটা গুরুত্বপূর্ণ দিক। এই পথগুলো এই মুহূর্তে রয়েছে ভারতের কাছে।
আরেকটা বড় বিষয় হচ্ছে চীন, যার পাওয়ার যেভাবে বাড়ছে তাতে করে কিন্তু যথেষ্ট ভয়ে রয়েছে আমেরিকা। এবং এই চীনকে রোখার ক্ষেত্রে ভারত যে একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর আমেরিকার, সেটা আমেরিকাকে ভালো করে বুঝিয়ে দেওয়া, এই একটা পথ রয়েছে। এবার আসছে সেই জায়গাটা যেটা ভারতের কাছে সব থেকে শক্তিশালী জায়গা, যার মাধ্যমে ভারত উচিত শিক্ষা দিতে পারবে আমেরিকা কিংবা ট্রাম্পকে, সেটা হচ্ছে ভারতের আত্মনির্ভরতা। দেখুন, এই যে ট্যারিফ বাড়ানো হয়েছে, এটা যেমন একটা বড় চ্যালেঞ্জ ভারতের কাছে, ঠিক সেরকমই একটা বড় কিন্তু সুযোগও, একটা চান্স, যেখানে ভারত নিজেদেরকে প্রমাণ করতে পারে। ফ্যাক্টরি বাড়ানো, উৎপাদন বাড়ানো, যার জন্য আমাদের তাদেরকে প্রয়োজনই পড়বে না আমেরিকাকে। এমন একটা জায়গায় যেটা আমরা যেতে পারি, যেটা মায়াবতী এই মুহূর্তে বলেছেন, তাহলে কিন্তু আমরা আবারও গোটা বিশ্বকে দেখাতে পারবো যে ভারত কি করতে পারে। এটা নতুন ভারত, যেটা বারবার বলা হয়। আর এই নতুন ভারত 98, 71 কিংবা 65-র মতো নয়, নতুনভাবে অন্যভাবে নিজের কায়দায় উত্তর দিতে পারে। এটা এই মুহূর্তে শুধু আমেরিকা কিংবা ট্রাম্পকে না, আবার একবার গোটা বিশ্বকে প্রমাণ করার কিন্তু প্রয়োজন এসেছে। সুতরাং সব মিলিয়ে ট্রাম্পের চোখ রাঙানিকে যেভাবে পাত্তা দিচ্ছে না ভারত, ঠিক সেইভাবেই আমরা গোটা ভারতবাসী এই মুহূর্তে অপেক্ষায় রেখেছি নতুন ভারত এমন একটা ট্রাম্প কার্ড ফেলবে যাতে করে ট্রাম্প রীতিমতো মুখ বন্ধ হয়ে যাবে, ট্রাম্পকে মাথা ঝোঁকাতেই হবে। আর গোটা বিশ্ব দেখবে যে এই আত্মনির্ভর ভারত, নতুন ভারত কি করে দেখাতে পারে। আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাবেন। দেখতে থাকবেন Public Tothyo Bangla। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।